হবে। এক নাম্বার স্টপেজ অলরেডি আমরা অতিক্রম করে ফেলছি, আলমে রেহেম, মাতৃগর্ভ। কি বলেন? মাতৃগর্ভ পার হয়ে আসছি না? দুই নাম্বার স্টপেজ এখন অবস্থান করতেছি আলমে দুনিয়া। এই স্টপেজে স্থায়ী নয় গাড়ি বাজান, পরবর্তী স্টপেজে যাওয়াই লাগবে, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, বাধ্যতামূলক যাওয়া লাগবে, ঠিক না? ওই স্টপেজের নাম আলমে বারজখ, কবর জগৎ। কবরে না যে পারবেন কেউ, না যে পারবেন কেউ, বাধ্যতামূলক যাওয়া লাগবে, কথা ঠিক কি না? আবার ওই স্টপেজও স্থায়ী নয় বাজান, হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত কবর। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সবাই কবর থেকে উঠতে হবে, পরবর্তী স্টপেজ হাসরের ময়দান। ওই স্টপেজে কিছু সময় অপেক্ষা করতে, অবস্থান করতে হবে। আর ওই সময়টা বর্তমান যে স্টপেজে আমরা অবস্থান করতেছি এখন আলমে দুনিয়া, এই যে সময়টা এখানে ব্যয় করতেছি, এই সময়ের হিসাব ওইখানে মিলানো লাগবে। হিসাব মিলানোর পরে তার পরবর্তী স্টপেজে যাওয়ার জন্য মাঝখানে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হতে হবে। যেই ব্রিজের নাম কোরআন হাদিসের ভাষায় বলা হয়েছে পুলসিরাত। ব্রিজের নাম কি? পুলসিরাত। ও বাজান, আমাকে বাংলাদেশের যমুনা সেতুর মতো না বাজান, সরকার পদ্মা সেতু বানাইতেছে ওইটার মতো না বাজান। ও ব্রিজের বিবরণ রাসূল হাদিসের ভিতরে দিয়েছেন। একজন মানুষ যদি একাধারে তিরিশ হাজার বছর চলে, যত দূরে যাইতে পারবে তার থেকেও লম্বা হবে ব্রিজটা, চুলের থেকেও চিকন, খুরের থেকেও ধার। আবার জায়গাটা হবে অমাবস্যা রাত্রি থেকেও বেশি অন্ধকার আচ্ছন্ন। বিষয়টা নিয়ে একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন বিষয়টা নিয়ে। আপনি রাত্রিবেলায় ঘরে খাটের উপরে বসে আছেন, হাতের কাছে মোবাইলও নাই, চার্জার লাইটও নাই, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, লোডশেডিং। আপনি জানেন যে ঘরে ওই কোনায় টেবিলের উপরে চার্জার লাইট আছে, কিন্তু আপনি খাটের থেকে নামিয়ে টেবিল পর্যন্ত যাইতে চেয়ারের সাথে গায়ে খেয়ে পড়ে যান, ফ্রিজের সাথে গা খেয়ে পড়ে যান, ঠিক না? অর্থাৎ একটু অন্ধকার হলে আমরা কিচ্ছু দেখতে পারি না, কথা ঠিক কিনা? কি জোরে বলেন? আর যেই জায়গাটা অমাবস্যা রাত্রি থেকে বেশি অন্ধকার আচ্ছন্ন হবে, নিকষ কালো অন্ধকার, ওই অন্ধকারের মধ্যে চুলের থেকেও চিকুন, খুরের থেকেও ধার, ওই ব্রিজের উপর দিয়ে এই গাড়ি চালায় আমাকে আপনাকে পার হওয়া লাগবে। একটু চিন্তা করেন বিষয়টা, খালি একটু চিন্তা করেন। ওই নিকষ কালো অন্ধকারের ভিতরে চুলের থেকেও চিকুন, খুরের থেকেও ধার, ওই ব্রিজের উপর দিয়ে পার হতে হবে আমাকে আপনাকে। ব্রিজ যারা পার হয়ে পরে পৌঁছে গেল, আলহামদুলিল্লাহ তারা গন্তব্যে পৌঁছে গেল, তারা জান্নাতি। ব্রিজের ওপারে জান্নাত, আর ব্রিজের নিচে হলো জাহান্নাম। যারা ব্রিজ পার হতে পারবে না সব জাহান্নাম। এগুলা নিয়ে কোনো হুঁশ নাই মুসলমানের বর্তমান। বর্তমান মুসলমানের ধান্দা খালি কামাই করো আর খাও, যেমনি পারো কামাই করো খাও, এই ধান্দায় আমরা ব্যতিব্যস্ত, কথা ঠিক না? আফসোস আফসোস, এ বিয়াক্কেল মুসলমান, দুনিয়া কামাই করার জন্য আমাকে আপনাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাই নাই, আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছে আখিরাতের ফসল গুছাই নিয়ে যাওয়ার জন্য। রাসূল হাদিসের মধ্যে পরিষ্কার করে জানিয়েছেন, আর দুনিয়া আমাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত।
কৃষক উৎপাদন করে খেতে, কিন্তু খেতে ভোগ করে না, ভোগ করে বাড়ি। কি বলেন? ক্ষেত উৎপাদনের জায়গা ভোগের জায়গা না, ভোগের জায়গা হলো বাড়ি। তদ্রূপ মুমিন দুনিয়াতে আখিরাতের ফসল উৎপাদন করবে, ভোগ করবে বাড়িতে যে জান্নাতে। কিন্তু সে বাড়ির কথা বলে আজকে খেতেই ভোগ করতে শুরু করে দিয়েছি আমরা, নাকি বলেন? হ্যাঁ, বাড়ির কথা স্মরণ নাই, আজকে খেতেই ভোগ করতে শুরু করে দিয়েছি। আরে দুনিয়ায় ভোগ করবে যারা কাফের মুশরিক, তারা তাদের আখিরাত নাই, জান্নাত নাই, তারা দুনিয়াতে ভোগ করে যাবে। আর মুমিন তো ভোগ করবে জান্নাতে যাইয়ে। মুমিনের জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে থরে থরে সাজাইতেছে, থরে থরে, কোন হুঁশ নাই মুসলমানের। হ্যাঁ, আজকে কাফের মুশরিক পাল্লা দিয়ে দুনিয়ায় ভোগ বিলাসে মত্ত হয়ে গেছি আমরা, পাল্লা দিয়ে কাফের মুশরিকের সাথে। হ্যাঁ, রাসূল হাদিসের ভিতরে পরিষ্কার করে জানিয়েছেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনের জন্য কয়েদখানা আর কাফেরের জন্য বেহেশতখানা, ভোগ বিলাসের জায়গা। আজকে কাফেরদের সুখ শান্তি দেখিয়ে, অর্থ সম্পদ দেখিয়ে আমরা ঈর্ষায় জ্বলে পুড়ে মরি। আমরাও এরকম চাই দুনিয়াতে, নাকি কান? হ্যাঁ, আফসোস আফসোস, এই বিয়াক্কেল মুসলমান, কাফেরদের জান্নাত নাই, তারা দুনিয়াতে ভোগ করবে। আল্লাহ পাক তাদের যে নেক আমলগুলো তারা করে, কাফের মুশরিকরা নেক আমল করে না? আমার আপনার থেকে অনেক বড় বড় নেক আমল করে কাফেররা, যেগুলো আমরা করি না। খ্রিস্টানরা যেই পরিমাণে মানুষকে সাহায্য করে, অসহায় মানুষকে, আমরা তার কেনি গুণাও করি না। কথা ঠিক কিনা? জোরে বলেন। আমাদের দেশে আমরা মুসলমান, দশ টাকার একটা নোট যদি রাস্তায় পড়ে থাকে, আমার চোখে যদি পড়ে, আমি পাওতে পাড়ায় ধরে টাকা একটু দেখলো নাকি, আবার যদি দেখি যে কেউ দেখতেছে না, বসিয়ে পাও চুল কোনো সুরত ধরে বসে টাকাটা উঠে পকেটের মধ্যে ঢুকোই নিয়ে আটা দিই। কিন্তু খ্রিস্টানদের দেশে বান্ডিল বান্ডিল টাকা পড়ে থাকবে রাস্তার উপরে, কোনো খ্রিস্টান শুয়ে দেখে না। তারা এত সৎ। আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি, মানুষের উপরে জুলুম করি আমরা। তো খ্রিস্টানরা এরকম মিথ্যা কথা বলে না, মানুষের উপরে এরকম জুলুম করে না। ওদের যদি খালি ইমান থাকতো, আমার আপনার মতো মুসলমানের থেকে কোটি কোটি বছর আগে খ্রিস্টানরা বেহেশতে যাইত, খালি ইমান যদি থাকতো। কারণ বেহেশত হলো ইমানের মুআমালা। বেহেশত কি? ইমানের মুআমালা। আর বেহেশতের নাজ আর নিয়ামত হচ্ছে নেক আমলের মুআমালা। কিন্তু যেহেতু ওদের ইমান নাই, ওরা বেহেশতে যাইতে পারবে না। তাই আল্লাহ পাক ওদের নেক আমলের বদলাগুলো দুনিয়াতে পরিশোধ করে দিচ্ছেন। আল্লাহ পাক তো ওয়াদা করেছেন, যার যা পরিমাণ নেকের কাজ যদি কেউ করে তার বদলাও তাকে দেওয়া হবে, আর যার যা পরিমাণ গুনার কাজ করে, নাফরমানি করলে তার শাস্তিও তার ভোগ করা লাগবে, ঠিক না? এই কাফের মুশরিকরা যে নেক কাজগুলো করতেছেন, এর বদলা তো অবশ্যই আল্লাহ পাক দিবেন। আল্লাহ তো ওয়াদা খেলাফকারী নন। কি বলেন আপনারা? আল্লাহ পাক ওয়াদা খেলাফকারী? আল্লাহ পাক ওয়াদা খেলাফকারী নন। এই জন্য তাদের যে নেক কাজগুলো, তারা যে ভালো কাজগুলো করে, এর প্রতিদান আল্লাহ পাক দুনিয়াতে তাদেরকে দিয়ে পরিশোধ করে দিচ্ছেন। ওদের জন্য আখিরাতে কিচ্ছু নাই। আর মুমিনকে তো আল্লাহ পাক আখিরাতে দিবে। বিয়াক্কেলের গোষ্ঠী আজকে কাফেরের সাথে পাল্লা দিয়ে সম্পদ কামায়, দুনিয়া কামাই করা চমকে পড়ে লাগছি আমরা। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝদান করুক, আল্লাহ পাক হেফাজত করুক।
আমরা দুনিয়াতেই চাইতেছি কাফেরদের মতো নাকি? হ্যাঁ, আফসোস আফসোস আফসোস। বাজান, দুনিয়া কামাই করতে শরীয়ত নিষেধ করে না। দুনিয়া কামাই করেন তো দুনিয়ার কুত্তা হইয়েন না। দুনিয়ার কুত্তা কখনো বেহেশতে যাবে না। দুনিয়ার কুত্তার জন্য বেহেশত হারাম। বহুত বড় বড় বুজুর্গরা অনেক সম্পদশালী ছিলেন, কিন্তু তারা দুনিয়ার কুত্তা ছিলেন না। শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই জামানার শ্রেষ্ঠতম ধনীদের মধ্যে একজন ছিলেন। তিনি জাহাজ ভরে ভরে মাল আমদানি রপ্তানি করতেন, জাহাজ ভরে ভরে কোটি কোটি টাকার ব্যবসা ছিল যার। একদিন হাদিসের দর্শে বসে ছাত্রদেরকে হাদিস পড়াইতেছেন। এমন সময় একটা লোক এসে খবর শোনাইল, হুজুর আপনার জাহাজ মাল সহ সমুদ্রে ডুবে গেছে। আব্দুল কাদের জিলানী তার ইন্নালিল্লাহ পড়লেন। এরপরে চক্ষু দুটা বন্ধ করলেন, একটু পরে চোখ খুলেই পড়তেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছাত্ররা জিজ্ঞেস করে, হুজুর ব্যাপার তো কিছু বুঝলাম না, এই মাত্র জাহাজ ডুবির খবর শুনে ইন্নালিল্লাহ পড়লেন, আবার এখনই আলহামদুলিল্লাহ পড়তেছেন, আমরা তো ব্যাপার কিছু বুঝলাম না। আব্দুল কাদের জিলানী জবাব দিচ্ছেন, বাবারে, মুসিবতের খবর শোনার পর ইন্নালিল্লাহ পড়া সুন্নাত। যখন জাহাজ ডুবির খবর শুনছিলাম ইন্নালিল্লাহ পড়ে সুন্নাতের উপর আমল করছিলাম। এরপর আমি চক্ষু বন্ধ করে অন্তরের দিকে খেয়াল করলাম, এক জাহাজ মাল যে সমুদ্রে ডুবে গেছে, এজন্য অন্তরে আমার ব্যথা লাগছে কিনা, কোনো পেরেশানি আসছে কিনা অন্তরের মধ্যে। যদি অন্তরে ব্যথা লাগে, পেরেশানি পয়দা হয়, বুঝতে হবে দুনিয়ার মহব্বত অন্তরে জমা হয়েছে। কিন্তু আমি অন্তরের দিকে খেয়াল করে দেখলাম যে না, আমার অন্তরে কোনো ব্যথা লাগে নাই, কোনো পেরেশানি আসে নাই। আমি বলছি দুনিয়ার মহব্বত আমার অন্তরে জমা হয় নাই, আমি দুনিয়ার কুত্তা না, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করলাম। তারা কোটি কোটি টাকার মালিক ছিলেন, কিন্তু দুনিয়ার কুত্তা ছিলেন না। আমরা তিন টাকার মালিক হইতে পারি না, বড় দুনিয়ার কুত্তা আমরা। কথা ঠিক কিনা? এই জন্য বলেন, এক জাহাজ মাল সমুদ্রে ডুবে গেছে, কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। আর আমাদের তিনশো টাকা হারাই, ওই টেনশনে তিন রাত্রির মধ্যে ঘুমই আসে না আমার চোখে। কথা ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? কত বড় দুনিয়ার কুত্তা আমরা চিন্তা করেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন। বাজান, যার পরিমাণ দুনিয়ার মহব্বত অন্তরে নিয়ে যদি কেউ মারা যান, কসম খোদার আপনি জাহান্নামী, কসম খোদা। আল্লাহ পাক জান্নাত এবং দুনিয়া দুটাকে কখনো একত্রিত করবেন না, কখনো না। জান্নাত এবং দুনিয়া কখনো একত্রিত হবে না। কথাটা ভালো করে মনে রেখেন। কিন্তু অন্তরকে দুনিয়া শূন্য করে যদি মারা যাইতে পারেন, সরাসরি বেহেশতে যাবেন, চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আর অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত নিয়ে যদি কেউ মারা যান, জাহান্নামের আগুন দিয়ে পোড়াইয়া পোড়াইয়া অন্তর থেকে দুনিয়া বের করা হবে আগে, এরপরে আপনাকে জান্নাতে নেওয়া হবে, তার আগ পর্যন্ত না। কথাটা ভালো করে বুঝেন। রসুল হাদিসের ভিতরে বিষয়টা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। আমরা হাদিস পড়ি, ছাত্রদেরকে পড়াই, নিজেরা অনুধাবন করি না। হুজুর হাদিসের ভিতরে এরকম উদাহরণ দিয়েছেন, নৌকা চলবে পানিতে, তো নৌকার ভিতরে পানি ঢুকতে দেওয়া যাবে না। যদি নৌকার ভিতরে পানি ঢোকে নৌকা ধ্বংস হয়ে যাবে। এরপরেই হুজুর বলতেছেন, যেহেতু নৌকা পানিতে চলবে, ও পানি কম বেশি ঢুকবেই, ঠেকানো যাবে না। ঢুকবে যে, ওটা স্থায়ী হতে দেওয়া যাবে না, শেষ করে পরিষ্কার করে রাখতে হবে। যদি স্থায়ী হয়, ওই পানি জমা হতে হতে নৌকা ধ্বংস হয়ে যাবে, ঠিক না? কি জোরে উদাহরণ দিয়ে হুজুর কি বুঝাইছেন? মানুষ চলবে দুনিয়াতে, কিন্তু অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকতে দেওয়া যাবে না। যদি অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত ঢোকে, আপনাকে জাহান্নামী বানাই দিবে, ধ্বংস করে দিবে। এরপরেই হুজুর বলতেছেন, যেহেতু মানুষ দুনিয়াতে চলবে, ও দুনিয়ার মহব্বত কম বেশি অন্তরে ঢুকবেই, ঠেকাইতে পারবা না। ঢুকবে যে, ওটা স্থায়ী হতে দেওয়া যাবে না, শেষ করে পরিষ্কার করে রাখতে হবে। যদি স্থায়ী হয়, ও দুনিয়ার মহব্বত অন্তরে জমা হতে হতে আপনাকে জাহান্নামী বানাই দিবে, ধ্বংস করে দিবে। বাজান, নৌকা থেকে পানি শেষ করার পদ্ধতি আছে, অন্তর থেকে দুনিয়া শেষ করার পদ্ধতি নাই। কি বলেন আপনারা? আছে না? অন্তর থেকে দুনিয়া শেষ করার জন্য পাঁচটা পদ্ধতির কথা রসুল বলেছেন। কয়টা? পাঁচটা পদ্ধতির কথা বলেছেন। বলবো না বাদ দেবো? বলবো না বাদ দেবো? আমি কত দুনিয়া শেষ করার জন্য রসুল পাঁচটা পদ্ধতির কথা বলেছেন। পাঁচটা পদ্ধতি নিয়ে একটু আলোচনা করব করব আপনাদের খারাপ লাগলে বলবেন, আমি শেষ করে দেবো, আমি কষ্ট দিতে আসি নাই আপনাদেরকে। আর ভালো লাগা আলোচনা আসলে আমি করি না, আমি কাজে লাগা আলোচনা করি সবসময় মুসলমানের। কি বলেন আপনারা? কিচ্ছা কাহিনী শুনতে মজা লাগে, ভালো লাগে, কানে সুখ মেটে, কিন্তু সেটাই আমাদের তেমন কোনো ফায়দা দেয় না। যেন কোনো কিচ্ছা কাহিনী হবে না, বানোয়াট কোনো কিচ্ছা কাহিনী হবে না। যা মুসলমানের দরকার এমন কিছু কথা বলার চেষ্টা করবো, একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। কি বলেন? এই পাঁচটা পদ্ধতির ভিতরে এক নাম্বার পদ্ধতির কথা হুজুর বলেন, বেশি বেশি মৃত্যুর মোরাকাবা করো, অন্তর থেকে দুনিয়া দূর হয়ে যাবে। রসুল বলেন, যে যত বেশি মৃত্যু স্মরণ করবে তার অন্তর থেকে দুনিয়ার মহব্বত তত কমতে থাকবে। এই মৃত্যু স্মরণ করতে আমরা মুসলমানরা বর্তমানে রাজি না। আর মৃত্যুকে ভুলে থাকার জন্য কত চিত্ত বিনোদনের ব্যবস্থা করি আমরা। এই দুনিয়ায় যত চিত্ত বিনোদনের ব্যবস্থা সব কিন্তু মৃত্যুকে ভুলে থাকার জন্য, ঠিক কিনা? আচ্ছা বলে, মৃত্যুকে ভুলে থাকার যত চেষ্টাই করেন না কেন, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবেন কি? একটু বলেন তো, কে বাঁচতে পারবেন বলেন? বাঁচার কোন উপায় আছে? আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর হাত থেকে কারো নিস্তার নাই। কথা ঠিক কিনা? একজন নাস্তিকের বাচ্চা নাস্তিক বদমাইশ, আল্লাহকে মানে না, রসুলকে নবী বলে স্বীকার করে না, দিন মানে না, ধর্ম মানে না, কোরআনে কারীম বিশ্বাস করে না, ওই নাস্তিক বদমাইশকে জিজ্ঞেস করেন মরা লাগবে কিনা, কি জবাব দিবে? মরতে যে হবে এতে কোনো সন্দেহ নাই। কোরআনে পাকের ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াতের মাঝ থেকে ছয় হাজার ছয়শত পঁয়ষট্টি খানা আয়াত কেউ যদি কেউ অস্বীকার করে, এই এক টুকরা আয়াত অস্বীকার করার ক্ষমতা দুনিয়ার কারণে, ঠিক কিনা? এই জন্য বলেন বাবা যান, যেহেতু মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না, অর্থাৎ মৃত্যুকে ভুলে থাকার বৃথা চেষ্টা করে কোনো লাভ নাই। বেশি বেশি মৃত্যু স্মরণ করেন। রসুল বলেন অন্তত থেকে দুনিয়া দূর হয়ে যাবে। কথা ঠিক কিনা? আমরা করবো তো ইনশাআল্লাহ বেশি বেশি মৃত্যুর মোরাকাবা। কি করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। দুই নম্বর পদ্ধতির কথা হুজুর বলেছেন, অন্তত থেকে দুনিয়া শেষ করার জন্য বেশি বেশি আল্লাহ পাকের জিকির করো। যে যত বেশি আল্লাহ পাকের জিকির করবে তার অন্তর থেকে দুনিয়ার মহব্বত তত দূর হয়ে যাবে। এই আল্লাহ পাকে জিকির করতে আজকে আমরা মুসলমানের গোষ্ঠী রাজি না। নিজে তো জিকির করবোই না, আর যদি কেউ দেখি জিকির করতে তখন আর কলজে আগুন ধরে যায়। এই কথা ঠিক না? তখন ফতুয়াবাজি শুরু করি আমি, এই এত জোরে জোরে আল্লাহরে ডাকা লাগে, আল্লাহ কি কানে কম শোনে? হ্যাঁ?
কয় এ জিকির যায় না, এই জিকির যায় না, কত ফতুয়া জিকির নিয়ে, অথচ মুসলমানের বাড়ি মুসলমানের ছেলে চেনুর মাথা কাটিছে। যারা আরবিতে বলে সুন্নতে খাতনা, আপনার এলাকায় কয় মুসলমানি নাকি কান? আমার এলাকায় মুসলমানই কয়, কিন্তু গ্রাম্য এলাকায় গ্রাম্য মহিলারা মাঝে মাঝে চেনুর মাথা কাটাও কয়। আর আমার কাছে শুনতে মজা লাগে, জন্য আমি মাঝে মাঝে কই কথাটা। তা মুসলমানের ছেলের চেনুর মাথা কাটিয়ে মুসলমানি করাইয়া ডেকসেট বাড়া করে নিয়েছি। ডেকসেট আগে মাইক আইতো, বর্তমানে মাইক ট্যাক চলে না, বর্তমানে ডেকসেট নাকি গান? ওরে ধুমধারাক্কা চলে রে ওই সেনু কাটা বাড়ি। হ্যাঁ, ওই বাড়ির গান বাজনার গুতোয় মানুষ রাত্রির মধ্যে ঘুমাতে পারে না, এলাকার মুসল্লিরা মসজিদে জামাতে নামাজ আদায় করতে পারে না গান বাজনার ঠেলায়। কথা ঠিক না? মুসলমানের বাড়ি বিয়ে, ছেলে মেয়ের বিয়ে বাঁচছে, ছেলের বিয়ে বা মেয়ের বিয়ে, ডেকসেট ভাড়া করে নিয়ে এসে ওরে ধুমধারাক্কা চলে রে, বিয়ে বাড়ির গান বাজনার গুতোয় মানুষ নামাজ কালাম পড়তে পারে না, ঘুমাইতে পারে না সারা রাত। কথা ঠিক কিনা? এগুলো নিয়ে ফতুয়া দেয় না, বিয়ে ফতুয়া দেয় জিকির নিয়ে। চিন্তা করতে পারে না কত বড় কপাল পোড়া বিয়ে কেলা। এ আল্লাহ পাকে জিকিরের দ্বারা শুধু শয়তানের কলিজা আগুন লাগতে পারে, কোন মানুষের কলিজায় না। কথা ঠিক কিনা? যারা বলে জিকিরের বিরোধিতা যদি কেউ করে, কসম খোদা, ওরা আলেম কইলে, আলেম তো দূরের কথা, মানুষ কইলেও গুনাহ হবে। ওগুলো তাজা শয়তান। কথা ঠিক কিনা? কোন মানুষ তখন আল্লাহ পাকে জিকিরের বিরোধিতা করতে পারে না, ঠিক না? যারা বলে জিকির কোন মোল্লা মৌলবীর ওয়াজ নসিহত না, কোন পীরের সবক না, নবী রসুলের বাণী না, আল্লাহ পাকের ডাইরেক্ট নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, এই ইমানদারের গোষ্ঠী, আমি আল্লাহর জিকির করো। কে বলতেছেন? কে বলতেছেন? জিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো। কার নির্দেশ? কার নির্দেশ? ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যায় আমি আল্লাহর তাসবিহাত আদায় করো। কে বললেন? কে বললেন? জিকির কোন মোল্লা মৌলবীর ওয়াজ নসিহত না, কোন পীরের সবক না, নবী রসুলের বাণী না, আল্লাহ পাকের ডাইরেক্ট নির্দেশ। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর জিকিরের বিরোধিতা করতে পারে একমাত্র শয়তান, কোন মানুষের না। আমরা বেশি বেশি জিকির করবো ইনশাআল্লাহ। কি বলেন? কি করবো তো ইনশাআল্লাহ? রসুল বলেন যে যত বেশি আল্লাহ পাকে জিকির করবে তার অন্তর থেকে দুনিয়ার মহব্বত তত দূর হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি আল্লাহ পাকে জিকির করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। জোরে বলেন না আমিন। তিন নম্বর পদ্ধতির কথা হুজুর বলেছেন, অন্তর থেকে দুনিয়া শেষ করার জন্য বেশি বেশি কালামে পাকের তেলাওয়াত করো, অন্তর থেকে দুনিয়া দূর হয়ে যাবে। রসুল বলেন যে যত বেশি কোরআন তেলাওয়াত করবে তার অন্তর থেকে দুনিয়ার মহব্বত তত কমতে থাকবে। এই কোরআন তেলাওয়াত করতে বিয়াক্কেল মুসলমানের গোষ্ঠী রাজি না বর্তমানে আমরা, কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? মুসলমানের সন্তান উপন্যাস পড়ে, নভেল বই পড়ে, নাটকের বই পড়ে, পেপার পত্রিকা পাইলে হারা দিন পেপার মধ্যে সব ঢুকাইতে হয়ে যায়, কিন্তু বিয়াক্কেলের গোষ্ঠী কোরআন শরীফ নিয়ে বসে না। কথা ঠিক না? যারা বলেন ঠিক কিনা? আর কোরআন শরীফ নিয়ে বসবেই বা কি, অধিকাংশ মুসলমানের সন্তান কোরআন তেলাওয়াত করতে জানেই না বর্তমানে। ঠিক নাকি ভুল বলতেছি আমি? হ্যাঁ, অথচ খোঁজ নেন, বিয়াক্কেল বিএ পাস করছে, এম এ পাস করছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু বদমাইশ আল্লাহর কোরআন পড়া শেখে না। কত বড় কপাল পোড়া বদমাইশ চিন্তা করেন। হ্যাঁ? আর আল্লাহর কালাম যে তেলাওয়াত করতে জানে না, ওর মতো কপাল পোড়া মানুষ দুনিয়াতে থাকতে পারে না। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা?
কোরআন শরীফ পড়তে যান হে বিয়াক্কেল বলে মুসলমান, চিন্তা করতে পারে না? পরে মুসলমান করলে গুনাহ হবে। কোরআন তলার শিক্ষা করা ফরজ।